আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। দেউলিয়া দশ ব্যাংকের নাম প্রকাশ জনসম্মুখে আমি একটি প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি, অর্থাৎ ব্যাংকগুলোর নাম প্রকাশ করছে কি না, করা হচ্ছে কি না, সেই জন্যই আমি এই প্রশ্নবোধক চিহ্নটি ব্যবহার করেছি। সম্মানিত দর্শক, তিন শতাংশ হারে সংরক্ষণ করার নির্দেশনা দিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক। তবে গত মার্চ ত্রৈমাসিক ষোলোটি ব্যাংক এই নিয়ম মেনে মূলধন সংরক্ষণ করতে পারেনি। এই তালিকায় থাকা রাষ্ট্রায়ত্ত পাঁচটি ব্যাংক, বিশেষায়িত দুইটি, বেসরকারি খাতের নয়টি ব্যাংক, জনতা অগ্রণী, তারপরে রূপালী বেসিক, বাংলাদেশ কৃষি, রাজশাহী কৃষি উন্নয়ন bank, national bank, Padma bank, এরপরে সোনালী, ফার্স্ট সিকিউরিটি ইত্যাদি ইত্যাদি। এই ব্যাংকগুলো তাদের সেই সংরক্ষণ অর্থাৎ সাড়ে তিন শতাংশ হারে সংরক্ষণ রাখতে ব্যর্থ হয়েছে। যদিও দেউলিয়া ব্যাংকগুলোর নাম বাংলাদেশ ব্যাংকের মানে গভর্নর উনি কিন্তু জনসম্মুখে প্রকাশ করেন নাই। উনি ধারণা দিয়েছেন যে দশটা ব্যাংক ইতিমধ্যেই দেউলিয়া হয়ে আছে। আমরা ধরেই নিতে পারি যে এই ব্যাংকগুলো হয়তো তাদের এসএলআর সিএলআর সংরক্ষণ করতে ব্যর্থ হচ্ছে, সেই ব্যাংকগুলোই হয়তো এই দেউলিয়া ব্যাংকের কাতারে চলে গেছে। যদিও তারা খুব চেষ্টা করতেছে এই ব্যাংকগুলোকে সুন্দর করে সাজাতে। ধন্যবাদ সকল।